গাজীপুরের শ্রীপুরে বিনা ধান উনিশের মাঠ দিবস পালিত হয়েছে। উপজেলার বর্মি ইউনিয়নের বাঁশতলা এলাকার কৃষক মাওলানা ফয়সাল আহমেদের মাঠে দিবসটি পালিত হয়। বিস্তারিত থাকছে শ্রীপুর প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব তহবিলের অর্থায়নে এবং বিনা আঞ্চলিক গবেষণা কেন্দ্রের আয়োজনে এ মাঠ দিবস পালিত হয়। অনুষ্ঠানে উল্লেখিত বিনার আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষণ কর্মকর্তা আনোয়ারুল ইসলামের সঞ্চালনায় আঞ্চলিক কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিনার মহাপরিচালক এবং সংশ্লিষ্ট ধান জাতের উদ্ভাবক ডক্টর আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিনার সম্মানিত গবেষণা পরিচালক ডক্টর মোহাম্মদ একরামুল হক, সিএসও গাজীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সিদ্দিকুর রহমান সহ শ্রীপুর উপজেলার কৃষি কর্মকর্তারা।